So hi, this is the day 9 at home and the update is, আমি যখন আগে আগে যে পাটা ফেলতেও পারছিলাম না মাটিতে, এখন সে পাটা হালকা মাটিতে ফেলতে পারছি, মাটিতে ভর দিয়ে চলতে পারছি। নাই, শেষ হয়ে গেল লাইফটা। যাই হোক, মানে আমি চাইছি না ডিমোটিভেট করতে কাউকে। 28 বছর বয়সে বাড়িতে বসে যাওয়াটা, তুমি 10 দিন বাড়িতে বসে থাকো, কি বাবা মা কি ফ্যামিলি বুঝে যাবে ভাই। মানে উইদাউট ইনজিওর্ড হয়ে জবটা হারিয়ে তুমি যদি বাড়িতে বসতে আসো না, 10 দিনে তোমার নরক যন্ত্রণা হয়ে যাবে পুরো। কিন্তু যদি ইনজিওর্ড হয়ে আসো, টেক কেয়ার তো ফ্যামিলি করবেই, তার সঙ্গে শোনাবো কয়েকটা কথা। তো মেন যেটা হচ্ছে এই ভিডিওটা রেকর্ড করা, যে ভাই উইদাউট জব সমাজ তো অনেক দূরের কথা, ফ্যামিলিও তোমাকে রেসপেক্ট দেবে না। আর আমাদের তো কোনো ফল্ট নেই ভাই। হ্যাঁ, এই রিক্রুটমেন্ট, আমি চলো পুলিশের রিক্রুটমেন্টের কথা বলছি, এটা লাস্ট হয়েছিল 2020-র পর, করোনা করলো, করোনা নাটক করলো, তারপর তোমার 2020-র পর হয়েছিল, একবারই রিক্রুটমেন্ট হয়েছিল, ওখানে পাস করতে পারিনি আমি 0.5-এর জন্য। যাই হোক, তো চলো 2022 মেবি ওই টাইমটা ছিল, তারপর ওইটা রিক্রুটমেন্টটা হলো, আমরা 2022-এ মনে হয় ফর্ম ফিল আপ করলাম। তারপর ওবিসি কেস, এই কেস ওই কেস করে পুরো ঝুলিয়ে দিল। হ্যাঁ, ওবিসি কেস, এই কেস ওই কেস করে পুরো ঝুলিয়ে দিল। কিন্তু বয়সটা 30 ইয়ার্সই রেখেছে, ঠিক আছে। তো মেন কথা হচ্ছে যেটা বলার, যে ভাই আমাদের তো কোনো ফল্ট ছিল না, অ্যাটলিস্ট এখন বয়সটা আমাদের 30 করো। আমরা বলছি না যে তোমাদেরকে পিএটি পিএমটির কিছু ওখানে ছাড়তে হবে আমাদেরকে, ঠিক আছে। যদিও আমার 30 হয়নি এখনও, বাট ভাই আমি চাইছি আরও দুটো সুযোগ চাইছি। আমি কেন একটা সুযোগ নেবো আরও, আমি আরও দুটো সুযোগ যেখানে পাবো, শুধুমাত্র এদের ফল্টের জন্য, এদের ওবিসি সমস্ত কেসের চক্করে ঝুলে থাকার জন্য আমাদের রিক্রুটমেন্টটা যেখানে আটকে গেছে, সেখানে একটাই সবাইকে আপিল, যদি এই ভিডিওটা কারো কাছে পৌঁছায়, আমরা চেষ্টা করছি অনেকভাবে মেল করে বা ওই দিদিকে বলো ফোন নাম্বারে কল টল করে, যাতে বয়সটা যাতে আমাদের 30-এ রাখা হয় বা 30 থেকে 35 করা হয়। দেখা যাক কী হয়। আর SLST তো SLST ভাই, দেখা যাক।
এই বয়সে আমরা আনএমপ্লয়েড, প্রাইভেট সেক্টরে জব করছি, সিরিয়াসলি এটা মানে মানা যায় না। এটা আমাদের ফল্ট অনেকটাই নয়। যদি আমাদের 30% ফল্ট হয়, 70% ফল্ট কাদের বুঝতেই পারছো, ঠিক আছে? একটা রাজ্যে যদি রিক্রুটমেন্টই না থাকে, শুধুমাত্র একটা সেক্টরে রিক্রুটমেন্ট হচ্ছিলো, সেই সেক্টরটাও যদি 2 বছরের জন্য পুরো কোলাপস করে যায়, মানে বলতে গেলে 2025-এ কিন্তু এটা রিক্রুটমেন্টটা নয়, এটা রিক্রুটমেন্টটা হচ্ছে 2022-এর রিক্রুটমেন্ট, যেটা 2025-এ হচ্ছে। 2025-এ কোনো ভ্যাকেন্সি আউট হয়নি এটার, ঠিক আছে? এবার বলবে যে হ্যাঁ, সমস্ত রাজ্যের জন্যই তো ওবিসি কেসটা, ওবিসি কেস তো সব রাজ্যের জন্য ঝুলেছিল বা কিছু। ভাই, ওরা ব্যবস্থা করছে, আর ওরা ওদের এজ লিমিটটা বাড়িয়ে দিয়েছে, যেখানে 30 ইয়ার্সে সমস্ত কিছু কমপ্লিটেড ছিল, এখন টাইমটা ওরা কমিয়ে দিয়েছে।